গত উনত্রিশ আগস্ট গণ পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশ এবং সেনাবাহিনীর প্রতিপয় সদস্য গণ পরিষদের সংগ্রামী সভাপতি নৌলক ন সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে পর হামলা চালিয়ে রক্তাক্ত করেছে এর প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি ফসল মিছিল করেছি আজকে অবরোধ কর্মসূচি পালন করছি আমাদের স্পষ্ট দাবি দৌলক্ষ্মী সহ আমাদের নেতাকর্মীদের উপরে যারা হামলা করেছে রক্তাক্ত করেছে। তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে সংগ্রামী জাতীয় বন্ধুগণ জাতীয় পার্টি বাংলাদেশের কোন পার্টি না এই পার্টি হল ভারতের পার্টি সুতরাং বাংলাদেশের জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে হাসিনার মতন কাদেরকে ভারতে পারতে হবে জাতীয় পার্টির চোদ্দ এই বাংলাদেশে আর কোন রাজনীতি করতে পারবে না আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশের কোন দল ছিল না বাংলাদেশে তারা রাজনীতি করতে পারছে না তারা এখন কলকাতায় তাদের অফিস খুলেছে আমি সরকারকে বলব জাতীয় পার্টিকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করুন তারা প্রয়োজনে ভারতে গিয়ে কলকাতায় গিয়ে মোদী দাদাবাবুর সাথে রাজনীতি করুন আমাদের কোন আপত্তি নয় এই যে সমস্ত উপদেষ্টা আমাদের উপর হামলা হল তিনি কি করলেন তার কাজ কি তিনি কি জানতেন না আমাদের উপর হামলা হয়েছে এখনো পর্যন্ত তিনি কোন বক্তব্য দেননি এমনকি সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করা হয়নি তার মানে এই যে আমাদের উপর হামলা হয়েছে এই হামলার নির্দেশ কটা এই স্বরাষ্ট্র উপদেষ্টা সুতরাং আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই শুধুমাত্র দুঃখ প্রকাশ করলে আর সমন্বিত প্রকাশ করে জোরলাখপুরকে বিদেশ পাঠালে চলবে না এই সমস্ত প্রদেশটাকে পরিষ্কার করতে হবে আমাদের তিন দাবি প্রথম দাবি হলো যারা এই হামলায় জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে জাতীয় পার্টিকে পেশ পার্টি দশন হিসেবে চিহ্নিত করে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে নৌলাকুরকে রক্তাক্ত করা হয়েছে এই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আমরা স্পষ্ট কথা বলি কোন লুকিয়ে লুকিয়ে ভিতরে রেখে রেখে কথা বলে না আপনারা জানেন আমাদের কার্যালয়ে তেইশটি রাজনৈতিক দল একসাথে হয়ে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় এবং তার দশরের রাজনীতি করতে পারবে না